মেদিনীপুর শহরে হকার বিক্ষোভ। মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্র কলেজ কলেজিয়েট ময়দান রোডের হকারদের রাস্তার পাশ থেকে তুলে অন্যত্র ডিআই অফিসের গলিতে সরানোর কাজ মেদিনীপুর পুরসভার তরফে শুরু করার পরেই মেদিনীপুর শহরে শুরু হলো হকারদের বিক্ষোভ। মেদিনীপুর কলেজ রোড অবরোধ করে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে চলছে বিক্ষোভ। হকারদের দাবি, যেখানে তাদের সরানোর সিদ্ধান্ত নিয়েছে পুরসভা, সেখানে কোনোভাবেই চলবে না ব্যবসা। তারা চান মেন রাস্তার পাশে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক পৌর প্রশাসন।
কারা তুলে দিচ্ছে? কালকে এসডিও সাহেবের এখানে মিটিং হয়েছিল, আমার ছেলেও ঢুকতে পারে না, এখানে কটি ছেলে ঢুকেছিল, কি বলেছে জানি না। এখন বলছে দোকান এখান থেকে উঠিয়ে দেবো, শিক্ষা দপ্তরের গলিয়ে ঢুকে দেবো। শিক্ষা দপ্তর যদি কালকে আমাদেরকে ওখান থেকে হাঁটিয়ে দেয়, আমাদের ছেলেগুলো নিয়ে আমরা যাবো কোথায়? এতদিন 20 বছর আমরা বসে আছি, ওরা কি দেখতে পায়নি? এসডিও ছিল না, ডিএম ছিল না, কেউ ছিল কি না এতদিন? তারা কেন করে না? প্রথম দিকে যদি করতো আমরা জানতাম আমাদের খেতে পাইনি, পাইনি। এখন খেতে পেয়ে আবার বলছে খেতে দেবো নি। মমতা দিদি কি বলে দিছে?
সমস্যা বলতে গেলে আমাদেরকে কালকে মিটিংয়ে ডেকেছিল, আমাদেরকে কথা বলতে দেয়নি সেরকম, ঠিক আছে? ওনারাই কথা বলে চলে গেছে। এবার বললো যে তোমাদেরকে সুষ্ঠুভাবে ব্যবসা করে দেবো, তোমাদেরকে বস করে দেবো এখানে। কিন্তু আজকে দেখছি যে আমরা এখানে ওদের লোকই এসে তুলে নিয়ে চলে যাচ্ছে। ওদের লোক যখন কে নিয়ে যাচ্ছে, এবার আমাদেরকে বলা হয়েছিল গোলকুমার চক থেকে ভাঙবে, সেটা না করে শুধু আমাদের গুমটিগুলোকে নিয়ে যাচ্ছে। আমাদের বক্তব্য হয় আমাদেরকে ওখানে ভালোভাবে বস করে দিন, ছোট ছোট স্টল করে দিন, ছোট ছোট স্টল। আমরা চাইনি যে আমাদেরকে এত বড় 8-10 কি 15-12 এরকম দিতে। আমাদেরকে যতটুকুন একটা ব্যবসা করা যায় সেরকম একটু করে আমাদেরকে দিক। আমাদেরকে দিলে আমরা নিজেরা সরিয়ে দেবো গুমটি ওখানে।
অন্যদিকে এ নিয়ে মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান জানান, গতকাল মহকুমা শাসক দপ্তরে আলোচনার পরেই আজ হকারদের অন্যত্র সরানোর কাজ শুরু করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শহর যানজট মুক্ত রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে কিছু হকার রাস্তা অবরোধ করছে। বিষয়টি উচ্চ প্রশাসন দেখছে।
সিদ্ধান্ত গতকাল এসডিও ম্যাডামের চেম্বারে একটা মিটিং হয়েছিল, তার আগেও মিটিং হয়েছিল যে আমাদের কলেজ রোড থেকে গোলকুমার চক এই রাস্তাটাকে কলেজ এবং কলেজেটের সামনে যারা দোকানদার আছে তাদেরকে একটা অন্যত্র সরিয়ে দেওয়া। তো সেই জায়গায় আমাদের গতকাল মিটিংয়ে ঠিক হয়েছে এবং তার আগেও কোথায় ওনাদেরকে শিফট করা হবে সেটাও এসডিও ম্যাডাম আমাদের একটা দেখে চিহ্নিতকরণ করা হয়েছিল। সেই জায়গাটাতে 50 থেকে 52টা দোকান শিফট হয়ে যাবে এবং আজ থেকে যে শিফট হবে সেটার আলোচনা এসডিও সাহেবের চেম্বারে মিটিংয়ে তারা কথা দিয়ে এসেছে। হকার্স ইউনিয়ন এবং এখানকার দোকানদার যারা ছিলেন তারা প্রত্যেকেই বলে হ্যাঁ, আমাদের যদি অল্টারনেটিভ ব্যবস্থা করে দেওয়া হয় আমরা সরে যাব। সেই মতন আজকে আমাদের এখানে আলো লাগানো হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে, রাস্তা পরিষ্কার করে তাদের বসার সব রকম সুবিধা দেওয়া হয়েছে এবং পৌরসভা থেকে অস্থায়ী ট্রেড লাইসেন্স করে দেওয়া হবে, টয়লেট করে দেওয়া হবে যেটুকু কোনো কাস্টমারদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, এবং প্রতিদিন পৌরসভা পরিষ্কার করবে। এইটা নিয়ে কাজ শুরু হয়েছিল, অনেকে নিজেরাও সরিয়ে নিয়েছে, তারপরেও এখন কজন এসে তারা বাধা দিয়ে এই কাজটা বন্ধ করে দিয়েছেন।
এ বিষয়ে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি বলেন, কোনো হকারকে উচ্ছেদ করা হচ্ছে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং তা হকারদের সঙ্গে আলোচনা সাপেক্ষ। কিন্তু হঠাৎ আবার কেন তারা সমস্যা সৃষ্টি করছে জানি না। তবে পর মুহূর্তে মহকুমা শাসকের সুষ্ঠু পুনর্বাসনের প্রতিশ্রুতিতে বিক্ষোভ অবরোধ প্রত্যাহার করে নেয় হকাররা।
নেই। কালকে আমাদের অফিসে আমরা সমস্ত হকার যারা এখানে যারা ছিলেন প্রায় 60 জন মতো হবে, প্রত্যেককে আমাদের অফিসে ডাকা হয়েছিল। আমরা মিটিং করেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে মিটিং করা হয়েছে এবং প্রত্যেকের সহমতি নেওয়া হয়েছে এবং এখানে কোনো রকম উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। যেটা বারবারই বলে আসছি, উচ্ছেদের বিষয় থাকলে বিষয়টা এরকম হতো না, আপনারা জানেনই। আমরা অল্টারনেট জায়গা দেখেছি এবং অল্টারনেট জায়গাতে এটাকে পুরোটাই আমরা পুনর্বাসন করব এবং যতজন আমাদের হকার ভাই আছে তারা প্রত্যেকেই যাতে তাদের স্টল নিয়ে যাতে ওখানে নতুন জায়গাতে তারা সেটেল করতে পারে এবং সেখানে তাদের যেটুকু জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত তাদের ক্লিয়ার করা, এই সমস্ত যে পরিষেবা সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি দেবে। এই আলোচনাক্রমেই আজকে সিদ্ধান্ত হয়েছে যে আজকে এটাকে আমরা শিফট করব। কোনোভাবেই উচ্ছেদের কোনো ব্যাপার নয়, এটা উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই, পুরোটাই আমরা এখান থেকে শিফট করব এবং একদম অ্যাডজাসেন্ট যে জায়গাটা ওটাকে আমরা ফুড জোন হিসেবে কনভার্ট করতে চাইছি। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে খাবারের দোকান চলছে, এ চলছে, এগুলো অনেক রিস্কও হয়ে যায়, নানা রকমভাবে রিস্ক। শুধুমাত্র যে পথ চলতি মানুষের নানা রকমের সমস্যা তা নয়, যে সমস্ত হকার ভাইরা কাজ করছেন তাদের জন্যও রিস্ক। দাদা আপনারা জানেনই যে এখানে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যুসও হয়েছিল এক সময়, তার জন্য আমরা চাইছি খুব সুষ্ঠুভাবে একটা সেপারেট একটা জায়গাতে তারা থাকবে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় যেমন ফুড জোন করা হয় সেরকমভাবে আমরা ফুড জোন হিসেবে ভাবছি এবং নানা রকমভাবে বিউটিফিকেশন করা এই জায়গাটাকে সুন্দর করে এবং যে যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি টেক আপ করবে, করে তাদেরকে সুন্দরভাবে ওখানে আমরা শিফট করে দেবো। কোনো উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই এবং সেটা সমস্ত হকার ভাইদের সাথে আলোচনা ক্রমেই হয়েছে।